আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নেদারল্যান্ডের সেকেন্ড ডে। সো আজকে যাব আপনার Giethoorn village. আমার উচ্চারণটা জানি না ঠিক হয়েছে কিনা। তো Giethoorn ভিলেজটা আপনার আমার এখান থেকে যাইতে দুই থেকে আড়াই ঘন্টা লাগে। সো নেদারল্যান্ডের ওয়েদার এই ভালোই খারাপ। গতকালকে মোটামুটি সানি ডে ছিল, আজকে আবার রেনি ডে। আমি যেই সিটিতে, এটা হচ্ছে হারল্যান্ড, হারলেম। সো এই সিটি থেকে আমার এই বাসার কাছ থেকে দশ মিনিট পরে আপনার হচ্ছে ট্রেন স্টেশন। সো আমরা এখান থেকে ট্রেন স্টেশনে যাব, যাওয়ার পরে ওইখান থেকে আপনার সরাসরি যাওয়া যাবে না, ট্রেন চেঞ্জ করতে হবে। নেদারল্যান্ডের সবচেয়ে ইজিয়েস্ট অ্যান্ড ফাস্টেস্ট আপনার যানবাহন হচ্ছে এখানে ট্রেন। ট্রেন সিস্টেমটা অনেক ভালো। সো আপনাদেরকে বলি, যারা অনলাইনে টিকিট কাটেন, অনলাইনে টিকিটে অনেক সময় ভুল হতে পারে। সো এখানকার আপনার সবাই অনেক হেল্পফুল। সো ওদের আমার একটাই রিকমেন্ড, যারা নেদারল্যান্ডে আসবেন সবসময় চেষ্টা করবেন কাউন্টারে গিয়ে টিকিট কেনার জন্য। অনলাইনে যদি আপনারা অনেক বড় প্রাইসে টিকিট কিনেন, যদি সেক্ষেত্রে প্রবলেম হয়, ব্যাপারটা আপনাদের জন্য অনেক এক্সপেন্সিভ হবে। আমার এরকম একটা প্রবলেম হয়েছে, আমি নেদারল্যান্ডে হোল ডে টিকিট কিনছিলাম আপনার ফর্টি এইট ইউরো দিয়ে। এটা আপনার নয়টা থেকে চারটা পর্যন্ত অফ পিক। আপনি চাইলে সত্তর ইউরো দিয়ে কিনতে পারবেন। সারা সত্তর ইউরো দিয়ে আপনি সাধারণ নেদারল্যান্ড একদিন ঘুরতে পারবেন, unlimited bus, train, tram, whatever. So আমি রিকমেন্ড করবো, আপনি যদি কখনো এক্সপেন্সিভ টিকিট কিনেন, সবসময় কাউন্টার থেকে কেনার চেষ্টা করবেন নেদারল্যান্ডের এখানে, এই আর কি। তো আমার নেক্সট গন্তব্য হচ্ছে সেন্টারে। সেন্টার থেকে তারপর আপনার গিথনের উদ্দেশ্যে আপনার অন্য ট্রেনে উঠবো।
আছি আমস্টারডাম সেন্টারে। তো সেন্টারে থেকে আমাদের অন্য ট্রেনে উঠতে হবে। আমস্টারডাম সেন্টার থেকে আমাদের যাইতে হবে এখন আলমেরি। আপনারা স্টেনউইকে যাইতে হবে, কারণ স্টেনউইক পর্যন্ত আপনার ট্রেন চলাচল করে। সো এখান থেকে স্টেনউইক ডাইরেক্ট ডাইরেক্টলি আপনার কোনো ট্রেন নাই। Let's see, আপনাদেরকে সাথে নিয়ে সেই নর্থের ভেনিস যেটাকে বলে ওই শহরটা আপনাদের সাথে এক্সপ্লোর করব ইনশাল্লাহ। সো আমাদের ট্রেন আসবে টেন মিনিটস পরে। সো এরপরে আমরা যাইতে হবে স্টেনউইক। সো ট্রেন এখনো আসতেছে না, ট্রেন চলে আসলো। কাট দাও। সো আমি আমস্টারডাম সেন্ট্রাল থেকে আসছি এখানে স্টেনউইক। এই স্টেশনটার নাম হচ্ছে স্টেনউইক। সো এখান থেকে আপনার ট্রেন যাবে না আর। সো আমরা এখান থেকে বাস নাম্বার সেভেন্টিতে উঠতে হবে গিথনের জন্য। সো সামনে যে এই বাস স্টপটা দেখতেছেন এইটাই হচ্ছে আপনার গিথন যাওয়ার বাস, এখান থেকে ধরতে হবে বাস। সো এখানে দেখাচ্ছে সতেরো minute, seventeen minutes we have to wait. Okay, let's see. হ্যাঁ, আমাদের বাস আমাদের বাস আমাদেরকে এখানে নামাই দিছে। Finally we have arrived Giethoorn. এখান থেকে আপনারা রাইড করতে পারবেন। তো এইখান থেকে আপনারা গ্রুপ ট্যুর দেওয়া যায়, কিন্তু গ্রুপ ট্যুর দেওয়া
นี่ครับกุหลาบพันปีสีขาวๆนะครับ เป็นแบบว่า กุหลาบพันปี
যদি গিথনে আসেন, এখান থেকে আপনার দুই ধরনের বোট রেন্ট করতে পারেন। এটা হচ্ছে আপনার পার আওয়ার ফর্টি ইউরো, এটাতে স্টিয়ারিং আছে। আর ওটা হচ্ছে আপনার per hour twenty euro. So এটা অনেক কমফোর্ট মনে হইতেছে, সো আমি এটা নিলাম forty euros per hour. So প্রথম প্রথম আপনার নৌকার মাঝি হলে যা হয়, এখানে নৌকাটা হচ্ছে আপনার ইলেকট্রিক নৌকা। এই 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 আর কি, একটু নার্ভাস, কিন্তু আপনি কিছুক্ষণ ড্রাইভ করতে ফার্স্ট টাইম। ড্রাইভারের দোষ না, কিন্তু সব দোষ হচ্ছে বাতাসে। বাতাসে।
ব্যাপারটা অদ্ভুত, আপনার নেদারল্যান্ডে এসে আমি ফিনল্যান্ডের গাড়ি দেখলাম। এই গাড়িটা ফিনল্যান্ড থেকে আসছে।